আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের সপ্তম অধ্যায়ের উনসত্তর এবং সত্তর পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class seven English chapter seven activity seven point four using verbs easily, page number sixty nine and page number seventy. দেখো, অ্যাক্টিভিটি সেভেন পয়েন্ট ফোরে আছে ইন পেয়ার্স অর গ্রুপস, অর্থাৎ দলে অথবা জোড়ায়। See the examples first, প্রথমে বক্সের উদাহরণগুলো দেখো in the box below. Then discuss and write how auxiliary verbs are helping the principal verbs in the sentences that follow. এবার কীভাবে সাহায্যকারী ক্রিয়াপদ মূল ক্রিয়াপদকে বাক্যে সাহায্য করছে তা নিয়ে আলোচনা করো, লেখো, ঠিক আছে? এখানে কিছু এক্সাম্পলস দেওয়া আছে ফর your help, তোমার সাহায্যের জন্য কিছু এক্সাম্পল এখানে দেওয়া আছে। যেমন I do not drink contaminated water, অর্থাৎ আমি দূষিত পানি পান করি না। টু মেক নেগেটিভস, এটা হচ্ছে না বোধক বোঝাতে ব্যবহার হয়েছে। Have you drunk enough water, তুমি কি পর্যাপ্ত পানি পান করেছো? টু মেক এ কোয়েশ্চেন, এটা হচ্ছে প্রশ্ন করতে ব্যবহৃত হয়েছে। My friend from Cameroon was drinking bottled water, Cameroon থেকে আগত আমার বন্ধু বোতলে পানি পান করছিল। To indicate an action happening in the past, এখানে হচ্ছে অতীতে সংঘটিত কোনো কাজ নির্দেশ করতে এটা ব্যবহৃত হয়েছে। এখন তোমাদের কাজ হচ্ছে, এখানে দেখো পাঁচটা সেন্টেন্স দেওয়া আছে। Do you watch a cricket match on television? I do not like to wait for a long time. My friend is helping me to clean the classroom. I did not call you last night. Didn't বা did not you attend the last class? এগুলো ব্যবহার করে তোমাকে সেটা ডায়লগের মতো করে লিখতে হবে। তো চলো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে অ্যান্সারটা দেখে নিই। তুমি এবং তোমার বন্ধুর মধ্যে হচ্ছে একটা ডায়লগ বা এখানে কনভারসেশন তোমরা লিখবে। Myself, hello Imran, how are you? ও হে ইমরান, কেমন আছো? তো ইমরান বলছে I am fine, what about you? আমি ভালো আছি, তোমার কি খবর? তো আমি বললাম not bad at all, যে মোটেই খারাপ নয়। Well, tell me how auxiliary verbs are helping the principal verbs that follow, অর্থাৎ অক্সিলারি যে ভার্বগুলো আছে নিচের বাক্যগুলোতে কীভাবে সেই গৌণ বাক্য গৌণ ক্রিয়াগুলো মুখ্য ক্রিয়াকে সাহায্য করছে সেটা হচ্ছে এখানে বলতে বলা হয়েছে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা এখানে দেখো প্রিন্সিপাল বানানটা একটু ভুল ছিল, ওটা ঠিক করে দিলাম, পি এ এল হবে, ওই প্রিন্সিপাল অর্থ অন্য জিনিস। সেন্টেন্সগুলো কি? Do you watch a cricket match on television? তুমি কি টেলিভিশনে ক্রিকেট খেলা দেখো? I do not like to wait for a long time, আমি দীর্ঘ সময় অপেক্ষা করতে পছন্দ করি না। My friend is helping me to clean the classroom, আমার বন্ধু শ্রেণীকক্ষ পরিষ্কার করতে আমাকে সাহায্য করছে। Number four, I did not call you last night, আমি গত রাতে তোমাকে ডাকিনি। নাম্বার ফাইভ, ডিডেন্ট বা did not you attend the last class, তুমি কি সর্বশেষ ক্লাসে অংশগ্রহণ করোনি?
এবার দেখো ইমরান অ্যান্সার দিচ্ছে কি, of course the answers are as follows, যে অবশ্যই উত্তরগুলো নিচে প্রদান করা হলো। নাম্বার ওয়ান যেটা ছিল সেটা হচ্ছে টু মেক এ কোয়েশ্চেন, প্রশ্ন তৈরি করতে ব্যবহার হয়েছে এই সেন্টেন্সটা। Number two, to make negative, নাবোধক গঠন করতে। Number three, to indicate an action happening in the present, অর্থাৎ বর্তমানে ঘটমান কোনো কর্ম নির্দেশ করতে। Number four, to make negative, নাবোধক বোঝাতে। And number five, to make negative interrogative, অর্থাৎ নাবোধক প্রশ্ন করতে। তো আমি বলছি যে thank you very much, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো ইমরান বলছে welcome. তো এই হচ্ছে আজকের আলোচনা। আমরা আগামী ক্লাসে দেখব activity seven point five, read the text then write in pairs or groups how different underlined actions or verbs are done, one is done for you. এটা নিয়ে আমরা আগামী ক্লাসে ডিটেলস আলোচনা করবো এবং একাত্তর পৃষ্ঠার এই ছকটা পূরণ করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে class seven English chapter seven using verbs easily activity seven point four page number sixty nine page number seventy. আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।